ব্লাড ক্যান্সারে আক্রান্ত মা অবশ্যই জন্ম দিতে পারবে, কিন্তু তার জন্য বাচ্চা জন্ম দেওয়া চ্যালেঞ্জিং। কেন চ্যালেঞ্জিং? কারণ হচ্ছে সে যদি ট্রিটমেন্ট অবস্থায় থাকে, সাধারণত ক্যান্সারের যে ওষুধগুলো চলে সেই ওষুধগুলো কিন্তু আমাদের ওই বাচ্চার জন্য সেটা ক্ষতিকর, অর্থাৎ টেরাটোজেনিক আমরা যাকে বলি, অর্থাৎ বাচ্চার বিকলাঙ্গ হওয়ার সম্ভাবনা থাকে। যার কারণে যদি কিনা সে ট্রিটমেন্ট অবস্থায় থাকে তার জন্য বাচ্চা না নেওয়াটাই ভালো। বাট যখন অনেক ক্যান্সারই আছে, আমরা জানি যে ক্যান্সার হলে অ্যান্সার নাই, এই কথার কিন্তু এখন আর ভিত্তি নেই, অর্থাৎ ক্যান্সারের চিকিৎসা আছে। তো ক্যান্সার রুগী, ক্যান্সার মা বা মহিলা যদি সে ক্যান্সার থেকে ভালো হয়ে যায় ওষুধের মাধ্যমে, তারপরে স্বাভাবিক জীবনে ফিরে আসলে সে কিন্তু বাচ্চা নেওয়া বা অন্যান্য যে সবই কিন্তু করতে পারবে।